নমস্কার দর্শক, বঙ্গোপসাগরের নিম্নচাপ, বর্তমানে নিম্নচাপের প্রভাব নিউ দিল্লি, রাজস্থান এই সকল অঞ্চলগুলিতে পড়েছে। এর প্রভাবে নিউ দিল্লি ও রাজস্থানের একাধিক অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। এর প্রভাব পড়ে পশ্চিমবঙ্গেও। এর প্রভাবে পশ্চিমবঙ্গে একাধিক অঞ্চলে তাপমাত্রা বাড়বে, আবার কোনো কোনো অঞ্চলে তাপমাত্রা কমবে। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার তাপমাত্রা কমবে, কোন কোন জেলার তাপমাত্রা বাড়বে, সমস্ত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে পুরোপুরি দেখবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, শুক্রবার তেইশ তারিখ তেইশ তারিখ যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে তেইশ তারিখ সকালে দীঘা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, ক্যানিং, সোনারপুর, কালীগঞ্জ, বসিরহাট, কলকাতা, শ্রীরামপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, সারেঙ্গা, চাকুলিয়া, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, কৃষ্ণনগর, এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ শুক্রবার ভালোভাবে জাঁকিয়ে শীত পড়তে চলেছে এই সকল অঞ্চলগুলিতে। রাজ্যের বাকি জেলাগুলির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাকি জেলাগুলির মধ্যে রয়েছে উত্তরবঙ্গের আপনারা দেখতেন ফুলবাড়ি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, কালাচিনি, কার্মিলিং, জয়গাঁও, ওদলাবাড়ি, শিলিগুড়ি এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাকি বেশি হবে। অপরদিকে উত্তরবঙ্গে বাকি জেলা যেমন টেন্ডু, রাংপো, রাবাংলা, গ্যাংটক, মানগা, দার্জিলিং, মিরিক, ইলাম এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। এর মধ্যে মানগায় থাকবে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, লাচেনে থাকবে মাইনাস এগারো ডিগ্রি তাপমাত্রা। অর্থাৎ উত্তরবঙ্গের ওই সকল জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে জাঁকিয়ে শীত পড়তে চলেছে। এরই পাশাপাশি আপনি যদি বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে বাংলাদেশের ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে রয়েছে ফরিদপুর, এদিকে বিজয়নগর, আগারতলা, কুমিল্লা, চাঁদপুর, মাদারীপুর, মুলাডি, গোপালগঞ্জ, নারালি এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বাংলাদেশে হালকা থেকে মাঝারি ধরনের শীত পড়তে চলেছে শুক্রবার। পাশাপাশি ত্রিপুরার আমেরপুর, আমবাসা, কোলাশিব, আইজল এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া অসমের শিলংয়ে থাকবে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ, শুক্রবার যদি আপনারা দুপুর দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন দুপুর দিকে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে সকালের তুলনায়। দুপুর দিকে দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, এদিকে বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, ডায়মন্ড হারবার, হলদিয়া, কাকদ্বীপ, বারিপদ এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ দুপুরের দিকে গরম অনুভূত হবে এই সকল বসবাসকারী এলাকার মানুষদের। এরপর দর্শকবৃন্দ, আপনি যে শুক্রবার রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রাতের দিকে কিছুটা হলেও তাপমাত্রা অতটা সকালের মতো কম থাকবে না, মোটামুটি বেশিই থাকার সম্ভাবনা রয়েছে। যেমন দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, জনপুর, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, বালুঘাটা, কেশবপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, ময়না, তমলুক, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, ক্যানিং, সন্দেশখালী, কালীগঞ্জ, শ্যামনগর, এদিকে টাকি, দেবহাটা, বসিরহাট, মিনখা, নিউ ব্যারাকপুর, কন্যানগর, ডানকুনি, জগৎবল্লভপুর, ফুরফুরা শরীফ, হরিপাল, গঙ্গাধরপুর, তারপরে রয়েছে চন্দননগর, তারকেশ্বর, দশঘরা, জামালপুর, নবগ্রাম, মেমারি, এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকবে রাতের তাপমাত্রা। অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের ঠান্ডা পড়বে এই সকল অঞ্চলগুলিতে। পাশাপাশি যদি আপনারা উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করেন, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রাও বেশিই থাকবে অনেকটা। যেমন উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে রয়েছে মেখলিগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ রাজ্য থেকে শীত প্রায় বিদায় নিতে চলেছে এমনটাই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এরপর দর্শকবৃন্দ, শনিবার চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে চব্বিশ তারিখ আপনারা সকাল দিকে যদি দেখেন তাহলে দেখতে পাবেন চব্বিশ তারিখ সকাল দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে রয়েছে ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, সোনারপুর, কলকাতা, মহেশতলা, উলুবেড়িয়া, ডোমজুড়, জঙ্গলপাড়া, শ্রীরামপুর, বারাসাত, বালি, হাওড়া, মিনখা, টাকি, বসিরহাট, স্বরূপনগর, গাইঘাটা, বনগাঁ, চাকদা এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকবে। দু একটি অঞ্চলে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস থাকবে, বাকি অঞ্চলগুলিতে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের ঠান্ডা পড়তে চলেছে শনিবার। এরপর যদি আপনারা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলিতেও শনিবার তেমন ভালো শীত পড়বে না, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের শীত পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে লক্ষ্য করে দেখবেন রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া রয়েছে আপনার এদিকে দিনহাটা, মাথাভাঙা, বানেশ্বর, ফালাকাটা, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, এছাড়া রয়েছে জলপাইগুড়ি, টালমাহাট, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গের তাপমাত্রাও ক্রমশ বৃদ্ধি পেতে শুরু করবে শুক্রবার থেকে।
পাশাপাশি দর্শকবৃন্দ, আপনারা যদি লক্ষ্য করে দেখেন বাংলাদেশের আবহাওয়া, তাহলে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, রাঙামাটি, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, চাঁদপুর, পাবনা, সিংড়া, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, শিলচর, আগরতলা, হোমা, ঢাকা এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। আর ঢাকাতে থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ বাংলাদেশ থেকেও শীত প্রায় বিদায় নিতে চলেছে, এমনটাই আবহাওয়ার পূর্বাভাসে জানা যাচ্ছে। পাশাপাশি দর্শকবৃন্দ, আপনারা ত্রিপুরার দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ত্রিপুরার আমেরপুর, আমবাসা, কোলাশিব, আইজল এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরপর দর্শকবৃন্দ, রবিবার পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে পঁচিশ তারিখ আপনারা সকাল দিকে যে আবহাওয়ার পূর্বাভাস দেখতে পাবেন, তাতে দেখতে পাবেন পঁচিশ তারিখ সকাল দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে সকল অঞ্চল রয়েছে সে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখতে পাবেন দীঘা, তাজপুর, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, জয়নগর, ক্যানিং, সন্দেশখালী, কালীগঞ্জ, মিনখা, টাকি, বসিরহাট এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দিলেন চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে সকাল দিকে হালকা ঠান্ডা অনুভূত হতে পারে। পাশাপাশি বাকি অঞ্চল যেমন রয়েছে আপনারা দক্ষিণবঙ্গে দেখতে পাবেন কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, মেমারি, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, বোলপুর, ইলামবাজার, দেবগ্রাম, দুবরাজপুর, সিউড়ি এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। রবিবার যদি আপনার উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন রবিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন শীত পড়বে না। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে দিনাজপুর, এরপর নীলফামারী, কালীগঞ্জ, মেখলিগঞ্জ, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও গরম পড়তে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। এরপর দর্শকবৃন্দ, সোমবার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন ছাব্বিশ তারিখ উত্তরবঙ্গে যদি জেলাগুলি লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, ইলাম, এছাড়া রয়েছে আপনার গ্যাংটক, রাবাংলা, রাংপো, টেন্ডু, মানগাঁও এই সকল চার জেলাগুলির তাপমাত্রা সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াস থাকবে। এর মধ্যে মানগাঁও থাকবে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, লাচেনের মাইনাস চোদ্দ ডিগ্রি তাপমাত্রা। অর্থাৎ অর্থাৎ উত্তরবঙ্গের এই জেলাগুলিতে আগামী কয়েকদিন জাঁকিয়ে শীত পড়তে চলেছে, এমনটাই পূর্বাভাস জানা যাচ্ছে। পাশাপাশি যদি উত্তরবঙ্গের পাশাপাশি আপনারা যদি দক্ষিণবঙ্গের দিকে আসেন, তাহলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও প্রচণ্ড পরিমাণে তেমন শীত পড়বে না, পড়লে হালকা থেকে মাঝে ধরনের পড়তে পারে।
যেমন বেহারামপুর, বেলডাঙ্গা, পলাশী, সালার, দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, বোলপুর, শালতোড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে সোনারপুর, কলকাতা, শ্রীরামপুর, চাকদা এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এর মধ্যে কলকাতার তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ ঠান্ডা অনুভূত হবে না কলকাতাবাসীদের। পাশাপাশি যদি আপনার বাংলাদেশের আবহাওয়া পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে বাংলাদেশের পটুয়াখালী, লালমোহন, বাখেরগঞ্জ, বরিশাল, কাউখালী, বাগেরহাট, গোপালগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, রাঙামাটি এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ বাংলাদেশেও প্রায় শীত বিদায় নেবে। শীত পড়লে হালকা থেকে মাঝারি ধরনের শীত পড়তে পারে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে।